আসসালামু আলাইকুম। আপনাদের সামনে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি, যে প্রোডাক্টটি আমাদের মা বোনদের জন্য খুবই উপকারী এবং মাল্টিপল একটি প্রোডাক্ট। আপনি একের মধ্যে ছয় ছয়টি প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের প্রোডাক্টটি। এটি ওপেন করলে সিরিয়ালে চারটি নাইফ আপনারা পেয়ে যাবেন। প্রথম যে নাইফটি আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে সবজি খুব সহজেই কাটতে পারবেন। এটা আট ইঞ্চির একটি নাইফ। এরপরে আপনাদেরকে যে নাইফটি আমরা দেখাবো, এটিও আট ইঞ্চির একটি নাইফ এবং এটি দিয়ে আপনারা কেক, রুটি, বার্থডে কেক এগুলো খুব সুন্দরভাবে সহজে কাটতে পারবেন। এরপরে যেই নাইফটি আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে সাত ইঞ্চির একটি নাইফ। এটি খুবই চমৎকার একটি নাইফ। এটি দিয়ে আপনি মাছ, মাংস এবং অন্য যে কোনো জিনিস খুব সহজে কাটতে পারবেন। এরপরে আপনাদেরকে যেই নাইফটি দেখাবো, এটার মধ্যে সব থেকে কিউট এবং চমৎকার একটি নাইফ, তিন ইঞ্চির এই নাইফটি। যখন মেহমান আসবে ঘরের মধ্যে, তখন বটি অন্য কিছু না খুঁজে আপনারা সহজে এটি ক্যারি করতে পারবেন এবং সহজ সহজে এটি মেহমানদের সামনে সার্ভ করতে পারবেন। এরপরে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে সবজি সিলার জন্য আপনাদেরকে কোনো কষ্টই করতে হবে না। এখানে একটি স্লাইজার দেওয়া রয়েছে, এটি দিয়ে খুব সুন্দরভাবে সবজি সিলতে পারবেন। এটি একটি বিশেষত্ব হলো, এটি আপনার সিরামিক দিয়ে তৈরি, যার ফলে এটি জং পড়বে না। এরপরে আরেকটি প্রোডাক্ট রয়েছে, একটি কেচি রয়েছে। এটি দিয়ে আপনারা মাছের বড় কাটা কাটতে পারবেন। এটি মাল্টিপল একটি প্রোডাক্ট, এটি দিয়ে অনেকগুলো কাজ একসাথে আপনারা করতে পারবেন। যারা এই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে ফোন নাম্বার, নাম, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন।